হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। দেখো, আমি সকালবেলা খুব সকালে আজকে ঘুম থেকে উঠেছি 5টায়। তো এখন সমস্ত কাজ কমপ্লিট করে এই মাত্র ফ্রেশ হয়ে এলাম। তা চলো দেখো আজকে সারাদিন কী করি, তা তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আজকে ইন্টারেস্টিং আছে।
ও মারে কি জানি না।
বলছে না তো।
দেখি না মা, মা দেখতে না, দেখি না।
সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে কাজ করে এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি।
আরে স্বাস্থ্য শরীর শিক্ষা।
এখানে আছে পাঁপড় ভাজা, আর এখানে করেছি বরবটি ভাজা, আর হচ্ছে বাঁধাকপি কলাইয়ের ডাল, আর কিছু না। যেহেতু শনিবার নিরামিষ, তা চলো রান্না করে নিই। আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে, চলো খেয়ে নিই। তোমাদের কাদের কাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে তো? চলো খেয়ে নিই।
ওকে 1500 টাকার জন্য লক করলাম ঋতুপর্ণার উত্তর। ওকে, আর কেউ খেলবে তোমরা 1000 টাকার জন্য? সেকেন্ড ক্লুটা দেখি।
বন্ধুরা, প্রচণ্ড গরমে তোমাদের সঙ্গে দুপুরে আর কিছুই শেয়ার করিনি। তা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে খানিকটা ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, ঘুমিয়ে পড়ার পরে ঘুম থেকে উঠে আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে প্রচণ্ড গরম পড়ছে, তোমরা তো জানো প্রচুর গরম। তা এখন আমি কি ভিডিওটা শেষ করে দেব। তোমরা গরমে কেমন কাটাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকো। তা চলো, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের, আগামী দিনগুলো আরও সুন্দর হয়ে উঠুক। তা চলো আজকের মতো টাটা।